নমস্কার, আমি তরুণদা, Indian nursery group YouTube চ্যানেলে স্বাগত। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বজবজ ব্লক টু, নোদাখালী থানা, মুচিশা উমেদপুর গ্রামে অবস্থিত অভয় নার্সারি তিন নম্বর বাগানে এসেছি। আজকের বিষয় বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের বোগেনভিলা গাছের উপরে নানা দিক আলোচনা সহ ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাজ দেবে। দেখতে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমি চিন্ময় সাউ, অভয়া নার্সারি। এর আগে অনেক ভিডিও দেখানো হয়েছে, কিন্তু আজকে যে বিষয়ের উপর দেখানো হবে সেটা সর্বপ্রথম, সেটা <laughs> আজ পর্যন্ত দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা
অনেক বন্ধুরা খুবই, এটা বন্ধুদের রিকোয়েস্টের জন্য আমি এই বিষয়টাকে বেছে নিয়েছি।
আচ্ছা,
বিশেষ করে অনেক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে যে বোগেনভিলা একটু করুন।
যে বোগেনভিলিয়া গাছের উপরে।
হ্যাঁ, আজকের টপিক্সটা হচ্ছে বোগেনভিলা। তো বোগেনভিলা নিয়ে কিছু যতটুকু জ্ঞান গরিমা আছে একটু আপনাদের সামনে উপস্থাপনা করব, প্লাস আমাদের কি কি ভ্যারাইটি আছে না আছে সেইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট।
আচ্ছা
এটা গ্ল্যাবরা হোয়াইট, ছোট গাছ, ডুয়ার ফুল, এবং ফুলে ফুলের ফুলের পাপড়ি প্রচুর হয়, শাখায় শাখায় থকা থকা ফুল হয়, এবং ফুলের পাপড়ির গঠনটা অনেকটা বড়, অন্যান্য ফুলের তুলনায় বড় ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাত ইঞ্চি পটে আছে, তাই তো? মাটির পটে।
হ্যাঁ, সাত ইঞ্চি পটে আছে।
আচ্ছা
এ ছোটো গাছও আমাদের কাছে পাওয়া যাবে। ছোটো গাছ আপনার চার ইঞ্চি প্যাকেটে আছে, চার ইঞ্চি প্যাকেটের গাছও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোট আপনার বাগানে কটা সাইজে বোগেনভিলিয়া পায়?
হ্যাঁ, তিনটে সাইজের পাওয়া যায়। একটা হচ্ছে সবচেয়ে ছোট, যেটা কাটিং স্টেজ থেকে তুলে ওই গ্লাস পটে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
এরপরে গ্লাস পট থেকে চার ইঞ্চি প্যাকেটে, চার ইঞ্চি প্যাকেট থেকে আপনার কিছু গাছ ছয় ইঞ্চি প্যাকেটে অথবা ছয় ইঞ্চি পটেও আছে।
আচ্ছা
দু রকমই আছে, ছয় ইঞ্চি পটেও আছে, ছয় ইঞ্চি প্যাকেটেও আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা চিন্ময়বাবু, এই যে পাশে যে গাছটা আছে,
হ্যাঁ, এই ভ্যারাইটিটা হচ্ছে মোনালিসা রেড।
আচ্ছা
এই মোনালিসা রেড, টকটকে লাল ফুল, মোনালিসা রেড এটা।
আচ্ছা,
ভালো ভ্যারাইটি।
আচ্ছা, আর
এরপরে আছে পিচ, পিচের যে ভ্যারাইটিগুলো, পিচ পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্কের কালার, এটা রেড কালার, ওটা ভেরিগেটেড কালার, হ্যাঁ, এইসব ভ্যারাইটিগুলো আছে পিচে।
আচ্ছা আচ্ছা, এই ভ্যারাইটিসটা আপনার কাছে?
এটা এটা হচ্ছে ডুয়ার্ফ ভ্যারাইটি।
আচ্ছা
বোগনভিলা অন্যান্য গাছের তুলনায় এটা অত্যন্ত ডুয়ার্ফ, এটা সবচেয়ে ডুয়ার্ফ, এর নিচে আর ডুয়ার্ফ এখনও পর্যন্ত বার হয়নি।
আচ্ছা
এটা ডুয়ার্ফ ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি।
আচ্ছা, চিনুবাবু, এই গাছটা কি সুন্দর, সরু সরু জিরে জিরে বেশ ফুলের পাপড়ি, হ্যাঁ, এটা একটু বলুন তো বন্ধুদের।
হ্যাঁ, এটাকে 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 স্পাইডার ভ্যারাইটি বলা হয়, লাইট পিঙ্ক, আর এই যে পাশে রেড, রেড আছে, এবং এর ভেরিগেটেড লিপসও রয়েছে, এই যে ভেরিগেটেড লিপস,
আচ্ছা, হ্যাঁ, এটা ভেরিগেট পাতা, আর এই হচ্ছে ফুল, তাই তো বন্ধু?
ভেরিগেটেড পাতা। হ্যাঁ হ্যাঁ, এটা দুটো ভ্যারাইটি, এটা দে এখন একটু লাল, হ্যাঁ এটা একটা ভ্যারাইটি, আর এই ভ্যারাইটিটা একটা,
আপনারা দেখুন ফুলটা দেখুন, এই এইটা একটা ভ্যারাইটিস, এইটা একটা ভ্যারাইটিস। আচ্ছা আচ্ছা, এগুলো সব সাত ইঞ্চি পটের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ সাত ইঞ্চি পটে আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে এইটা হচ্ছে অরেঞ্জ গ্লো, এ ফুলটা এবং ভেরিগেটেড পাতা, এই যে পাতাটা ভেরিগেটেড এবং ফুলটা পুরো অরেঞ্জ কালার, অরেঞ্জ গ্লো।
আচ্ছা আচ্ছা, এটা এই ফুলটা খুলে গেছে, তাই তো?
হ্যাঁ ফুলটা খুলে গেছে,
বন্ধু দেখুন ফুলটা খুলে গেছে, এই হচ্ছে ফুল, আর এটা কচি অবস্থা এইরকম দেখ।
পুরো অরেঞ্জ কালারের ফুল।
আচ্ছা আচ্ছা
এই ভ্যারাইটিটা হচ্ছে রয়্যাল ডলফিন, রয়্যাল ডলফিন যে ভ্যারাইটিটা, এ ভেরিগেটেড লাল ফুল, ফুল চিত্রা ভেরিগেটেড, হ্যাঁ চিত্রা ভেরিগেটেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা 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 চিত্রা ভ্যারিগেটেড। আচ্ছা আচ্ছা
এরপরে যেটা ট্যাংলংয়ের যে ভ্যারাইটি, এই ফুলগুলো একটু পাপড়িটা পুরো খোলে না, একটু মোড়া মোড়া ভাব থাকে, হ্যাঁ এটা ট্যাংলংয়ের ভ্যারাইটি, ট্যাংলংয়ের এটাই গাছের বৈশিষ্ট্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটাই গাছের বৈশিষ্ট্য, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নে, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মোনালিসা ইয়েলো, ওখানে আমরা আগে দেখিয়েছিলাম, হ্যাঁ মোনালিসা ইয়েলো, ওটা আগে আমরা দেখিয়েছিলাম মোনালিসা রেড, এটা ইয়েলো।
এটা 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 আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে জ্যাকিরানা পিঙ্ক, জ্যাকিরানা পিঙ্ক, এই যে হ্যাঁ জ্যাকিরানা পিঙ্কে ভ্যারিগেটেড, এ পাতাটা এই যে ভেরিগেটেড, এই যে পাতা ভেরিগেটেড দেখা যাচ্ছে, পাতা ভেরিগেটেড, এর বৈশিষ্ট্য।
এটা আচ্ছা। বন্ধু দেখুন পাতাটা ভেরিগেটেড দেখুন, আর এই হচ্ছে ফুল।
হ্যাঁ
এই গাছটার নামটা বলুন।
এটা হচ্ছে জ্যাকিরানা ভেরিগেটেড, ফুলটা পিঙ্ক হয় আর রেড হয়, দুটো ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া বোগনভিলার ভ্যারাইটি নিয়ে যদি বলতে হয়, বোগনভিলার ভ্যারাইটি প্রতিনিয়ত কালেকশান হচ্ছে, অজস্র ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল একশোর কাছাকাছি ভ্যারাইটি। এছাড়া ধরুন আগামী দিনে আমি দিতে পারবো কম আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটি অলরেডি আমার কালেক্টেড, আমি অলরেডি কালেক্টেড কালেকশন করে ফেলেছি।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোগেনভিলিয়া অনেকে থাই ভ্যারাইটি থাই ভ্যারাইটিস বলে বলছে সবাই, অনেক বন্ধু বলে, কি ব্যাপারটা একটু বলুন তো কি?
এখন এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে একটু মানে বিষয়টা ঠিক অনেকে জেনেও বলছেন, আবার অনেকে না জেনে হয়তো বলছেন। আমি সেদিক দিয়ে আমি আমি সেদিক দিয়ে বলতে চাই, অ্যাকচুয়ালি বোগেনভিলিয়া থাই ভ্যারাইটি বলে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার, বন্ধুদের কাছে ক্লিয়ার হোক। আচ্ছা
বোগেনভিলিয়া ডুয়ার ভ্যারাইটি, এর নেচার হচ্ছে প্রচুর ফুল হয়, ফুলের গঠনটা বড় হয়, ফুলের গঠন অন্যান্য আমাদের দেশি যে ফুলগুলো, দেশি ফুল থেকে এ ফুলের গঠনটা অনেকটা বড় আর কম্প্যাক্ট, মানে ফুলটা খুব ক্লোজড।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, একটা থোকাতে প্রচুর ফুল হয়, ফুলের পাপড়ি প্রচুর দেখা যায়।
আচ্ছা।
আর এগুলো সবই ইম্পোর্টেড ভ্যারাইটি, যেটা ইম্পোর্টেড ভ্যারাইটি সেইগুলোকেই থাই ভ্যারাইটি অনেকে বলছেন। এবার শুধু থাইল্যান্ড থেকে তো আসছে না, বোগেনভিলিয়া ফিলিপিন্স থেকে আসছে, আপনার হল্যান্ড থেকে আসছে, আদার্স অন্যান্য কান্ট্রি থেকে, যেখানে যে কান্ট্রিতে অ্যাভেলেবেল যে ভ্যারাইটিটা সেখান থেকে কালেক্ট হয়ে আসছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমরা এটা অনেকেই বলে ফেলি থাই ভ্যারাইটি, অ্যাকচুয়ালি কিন্তু থাই ভ্যারাইটি শুধু থাইল্যান্ড থেকে আসে না।
আচ্ছা। আচ্ছা,
মোটামুটি বোগেনভিলিয়া যে সমস্ত কান্ট্রি এগিয়ে, বিশেষ করে যারা ব্রিড করছেন, হাইব্রিডাইজড করছেন, তো তাদের মাধ্যম দিয়ে এবার মার্কেটিং হয়তো থাইল্যান্ড করতে পারছে, করছে, হ্যাঁ, কারণ আমরা মার্কেটিংয়ের দিক দিয়ে থাইল্যান্ড হচ্ছে ফার্স্ট, তো সেইটাই হয়ে গেছে এখন থাই ভ্যারাইটি।
হুম হুম, আচ্ছা, ওয়ার্ল্ডের মধ্যে। আচ্ছা,
আবার অনেকে বলতে শুনি পুনে ভ্যারাইটি।
হ্যাঁ
পুনে ভ্যারাইটি বলে কিছু নেই, পুনেতে গাছটা তৈরি হচ্ছে, সেটাই প্রচলিত হয়ে গেছে পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা
আমি শুনি আমাকে বিভিন্ন কাস্টমাররা এসে বলেন, দাদা পুনে ভ্যারাইটি জবা দিন। আরে দেখুন, পুনে ভ্যারাইটি জবা বলে কিছু নেই, আপনার গাছটা পুনেতে তৈরি হচ্ছে বা পুনেতে কাটিংস তৈরি হচ্ছে, সেটাই হয়ে গেছে পুনে ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো সবই ইম্পোর্টেড ভ্যারাইটি, এটাই হচ্ছে মদ্দা কথা, ইম্পোর্টেড ভ্যারাইটি, বিদেশ থেকে এই গাছগুলো আসছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
কিছু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিও আছে এখন ইন্ডিয়ান, বিশেষ করে আমি তো এক ভদ্রলোককে খুব ভালোভাবেই জানি, তিনি অনেক নতুন ভ্যারাইটি বার করেছেন ইন্ডিয়ান ব্রিড হিসেবে, অমিতাভ মুখার্জি। হ্যাঁ, উনি অনেক নতুন নতুন গাছ বুগেনভিলার উপরে উনি অনেক নতুন গাছ বার করেছেন।
আচ্ছা,
তো সেই ভ্যারাইটি কিছু আছে আমাদের কাছে, কিছু ভ্যারাইটি পাওয়া যাবে।
আপনার কাছে আছে তো?
হ্যাঁ, কিছু ভ্যারাইটি পাওয়া যাবে, ইন্ডিয়ান ভ্যারাইটি, Indian variety, imported variety, সব ভ্যারাইটিগুলোই মোটামুটি আমরা কালেকশান করছি।
আচ্ছা আচ্ছা
এবং আগামী দিনে আশা করছি বোগেনভিলার সেটা খুব বেশি সময় লাগবে না, খুবই কম সময়ের মধ্যে আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটি আমরা দর্শক বন্ধুর হাতে আমরা দিতে পারবো, এবং উইথ ট্যাগ।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এটা আশ্চর্য, আমরা ক্যাটলগ তৈরি করছি, ক্যাটলগটা আমাদের কাছে আছে এবং নামের লিস্টও আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এই নিয়ে সব শুদ্ধ নিয়ে আমরা আগামী দিনে যেটা তৈরি হচ্ছি আর কি। এটা চার ইঞ্চি প্যাকেট, চার ইঞ্চি প্যাকেটে তৈরি গাছটা।
আচ্ছা, আপনারা কী রেটে ছাড়ছেন এগুলো?
এগুলো আমরা মোটামুটি তিরিশ টাকা থেকে শুরু,
আচ্ছা আচ্ছা
কারণ শুরুটা কেন বলছি, ভ্যারাইটি ওয়াইজ এগুলো দাম আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভ্যারাইটি ওয়াইজ তিরিশ টাকার পরে আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, এইরকম সব ভ্যারাইটি, এক একটা ভ্যারাইটি ওয়াইজ এক একটা দাম, মানে অ্যাভারেজ দাম নয় আর কি এইটুকু।
এক এক রকমের দাম। আচ্ছা আচ্ছা
মানে তবে ওই দশ পনেরোটা ভ্যারাইটি দেখা যাচ্ছে যে তিরিশ টাকা রেঞ্জে আমাদের দেওয়া যায়। এগুলো কিন্তু সবই ডুয়ার ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি নয়।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ডোয়া ভ্যারাইটিস।
হ্যাঁ, এই যেমন এই গাছটা দেখুন, এটাও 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 দেখুন, এই ধরনের গাছ, এ ডুয়ার ফুল, এই যে আগে যেটা বলছিলাম ডুয়ার ভ্যারাইটি এবং বড় ফুল, ফুলের পাপড়ির গঠনটা অনেকটা বড়
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব বাইরের দেশের গাছ তো?
এই প্যাকেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে একটু কথা বলি চিন্ময়বাবু, ওই আমাদের ইন্ডিয়ান যে ভ্যারাইটিসটা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান ভ্যারাইটিস, ইন্ডিয়ান ভ্যারাইটিস আপনার কাছে মোট কতগুলো হবে ভ্যারাইটিস হবে?
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি এখন যেগুলো লেটেস্ট ভ্যারাইটি, লেটেস্ট ভ্যারাইটি খানকুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটিস হয়ে যাবে, একদম যে লেটেস্ট ভ্যারাইটি, যে ইন্ডিয়ান ভ্যারাইটিস।
আপনার কাছে কুড়িটা ভ্যারাইটিস পাওয়া যাবে ইন্ডিয়ান, আর থাই বা আরও সব অন্যান্য
অন্যান্য মিলিয়ে সব ভ্যারাইটি অনেক তৈরি হয়ে গেছে, অনেক হয়েছে আমাদের কাছে। আমি আগেই বললাম যে আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটি, তবে এখন আমি দিতে পারবো এই মুহূর্তে একশো দেড়শো ভ্যারাইটি তো অনায়াসে আমি দিয়ে দিতে পারবো।
একশো থেকে দেড়শো ভ্যারাইটিস এই মুহূর্তে পাওয়া যাবে, বাকি সামনে বছরে পাওয়া যাবে।
দেড়শো ভ্যারাইটি অনায়াসে দেওয়া যাবে, পাওয়া যাবে, দিয়ে দিতে পারবো। হ্যাঁ, সামনে
মানে টোটাল আপনার কাছে ভ্যারাইটিস রয়েছে তিনশো ওভার।
তিনশো ওভার ভ্যারাইটি। বোগনভিলাটা আমি শুরু করছি, তো শুরু করছি এখন, শুরু করার মুহূর্তে আমার খুব বেশি দিন নয় বোগনভিলা। বোগনভিলা সম্পর্কে আমি খুব বেশি হলে এই দু দু বছরের মতো আমি শুরু করেছি।
আচ্ছা
তো আগামী দিনে এটা ব্যাপক আরও ভ্যারাইটি আসছে, আমাদের প্রতিনিয়ত কালেকশান হচ্ছে।
আচ্ছা,
তো ভ্যারাইটি ওয়াইজ যদি কোনো বন্ধু চান সেটা আমি দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
একটা গাছ তুলে দেখান।
হ্যাঁ, এই যে ভ্যারাইটিগুলো দেখুন, এছাড়া আর একটা আমি দেখাচ্ছি এই ভ্যারাইটিগুলো। এই ধরনের ভ্যারাইটি আমাদের এই যে ছোট পট, ছোট সাইজের স্টেজ যেটা বলছিলাম, গ্লাস পটে, এটা আড়াই ইঞ্চি পটে এটা রেডি, এবং এ ধরা গাছ, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই গাছটাকে মানে চেঞ্জ করা হয়, হ্যাঁ চেঞ্জ করা হবে।
আচ্ছা
এটা চার ইঞ্চি পটে, চার ইঞ্চি পটে প্যাকেটে এগুলো চেঞ্জ করা হবে।
আচ্ছা
সাধারণত আমাদের প্যাকেটেই অ্যাভেলেবেলটা বেশি।
আচ্ছা, হ্যাঁ, এই এটা কি পটের সাইজটা?
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি পট, প্লাস্টিক পট,
আড়াই ইঞ্চি প্লাস্টিক পট। আচ্ছা, এই এই আড়াই ইঞ্চি প্লাস্টিক পটে আপনার কাছে কটা ভ্যারাইটিস এই মুহূর্তে পাওয়া যাবে?
এ পঞ্চাশটার উপর ভ্যারাইটি
পঞ্চাশটার ওভার।
ওভার,
আচ্ছা বন্ধু, আপনারা গাছগুলো দেখুন, এই ছোট গাছ আপনারা সংগ্রহ করতেও পারেন। তবে চিন্ময়বাবুর কাছে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, হয়তো দেরি হলে আপনারা এই আড়াই ইঞ্চি পটের গাছ নাও পাওয়া যেতে পারে, কারণ চিন্ময়বাবু অটোমেটিক এই আড়াই ইঞ্চি পট থেকে চার ইঞ্চি প্যাকেটে চেঞ্জ শুরু করে দিয়েছে।
চার ইঞ্চি প্যাকেটে চেঞ্জ হচ্ছে।
বন্ধু দেখুন, চিন্ময়বাবু গাছ চেঞ্জ করা শুরু করে দিয়েছে। দেখুন, এই যে আড়াই ইঞ্চি পটে গাছ নিয়ে এসছে এবং এই চেঞ্জ হচ্ছে। দেখুন চিন্ময়বাবু, বন্ধুদের বলুন, আপনারা বোগেনভেলিয়া এইসব কি মাটি, এইসব কি আছে?
এই মাটিটাতে আমাদের মাটি তো প্রথম কথা হচ্ছে গুঁড়ো করে নিতে হবে।
আচ্ছা,
যদি দেখা যায় যে মাটির মধ্যে দোআঁশ মাটি তো ভালো হলে খুবই ভালো হয়, কিন্তু সবসময় তো আর দোআঁশ মাটি পাওয়া যায় না, মাটিকে কাজ করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ধরুন কোনো রকম এঁটেল মাটি, তাকে একটু দোআঁশ জাতীয় করে নিতে হয়, একটু বালির পরিমাণটা মিশিয়ে নিয়ে।
আচ্ছা
আমরা যেটা করেছি এটাতে আপনার এই মাটির সঙ্গে ধানের চিটে, যেটা হাস্ক হাস্ক আপনার ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড়গুঁড়ো, হ্যাঁ, এইগুলো আমাদের এই মাটির সাথে দেয়া রয়েছে।
আচ্ছা
দিয়ে মিক্সচার একটা করা রয়েছে, সেই মিক্সচারে আমাদের এই গাছগুলো বসানো হচ্ছে এবং এই গাছ বসানোর সাথে সাথে দেখা যাবে এর গ্রোথ শুরু হয়ে যাবে, পনেরো দিনের পর থেকেই গ্রোথ শুরু হয়ে যাবে এবং ফুল আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাছ গ্রোথ নিতে শুরু করবে, ফুল পাওয়া যাবে।
আচ্ছা, পনেরো দিনের মধ্যে গাছ গ্রোথ হবে, প্লাস ফুল পাবো। আচ্ছা,
বোগনবিলার একটা কথা বলে রাখি, বোগনবিলা হচ্ছে পুনিং, পুনিংটা ভেরি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুনিং মানে গাছকে ছাঁটা, গাছকে ছাঁটা এবং সেটাকে রিপোর্ট করা।
আচ্ছা আচ্ছা
ধরুন মনে করুন কোনো বন্ধু দেখা যাচ্ছে একটা পটে গাছটা ছ মাস রয়েছে, ছ মাস আট মাস রয়েছে, সেই গাছটাকে প্রথম কথা হচ্ছে পটটাকে চেঞ্জ করতে হবে, মানে রিপোর্ট করতে হবে নতুন মাটি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন ওই যে পটটাতে গাছটা রয়েছে বেশ কিছু মানে অরিজিনাল আর্থ বলটাকে রেখে অধিকাংশ মাটি ফেলে দিতে হবে, সেটা অন্য কাজে লাগানো যাবে।
আচ্ছা,
ফেলে দিতে হবে মানে এই নয় যে একদম বাইরে ফেলে দেবো, কিছু অংশ আলবি আলাদা রেখে দিলেন, আলাদা রেখে দেওয়া হলো।
ওটা মাটিটা কিছু অংশ। আচ্ছা
এরপরে নতুন করে যে মাটিটা তৈরি হবে, আগে তৈরি করে নিতে হবে, এই যেটা আমি আগে বললাম।
আচ্ছা, পুরাতন পুরাতন মাটি কত পার্সেন্ট ঝাড়বো, ঝাড়া হবে?
অন্তত পক্ষে অরিজিনাল যে আর্থ বলটা রেখে ম্যাক্সিমাম মাটিটা ছেঁটে ফেলে দেওয়া হয় ভালো।
আচ্ছা,
ম্যাক্সিমাম মাটিটা ফিফটি পার্সেন্টেরও বেশি, আমরা যেটা করি ফিফটি পার্সেন্টেরও বেশি মাটি কেটে ফেলে দেওয়া হয়, কেটে ফেলে দেওয়া হয়, গুলটাকে রাখা হয়।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, ওভার মাটি ঝেড়ে ফেলে দেন। আচ্ছা আচ্ছা
অরিজিনাল গুলটাকে ফাঁসালে কিন্তু হবে না, গুলটাকে ফাঁসালে গাছ কিন্তু মরে যাবে।
আচ্ছা আচ্ছা
গুলটাকে অরিজিনাল গুলটাকে রাখতে হবে, মানে মাটির যে বল ওইটাকে অরিজিনাল রাখতে হবে।
আচ্ছা
ওটা রাখলে তাহলে দেখা যাবে গাছ নষ্ট হবে না। এরপরে যে মাটিটা তৈরি থাকবে সেই মাটিটা আপনার এই হাড়গুঁড়ো, নিমখোল, শিংকুচি যেটা আগে আমি বললাম, ভার্মি কম্পোস্ট বা এই হাক্স, মাটিটাকে হালকা করার জন্য হাক্স, এই হাক্স মেশাতে হবে, তাতে মাটি হালকা থাকবে এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা। আচ্ছা।
বোগনভিলা জানেন জল যদি বেশি হয় ক্ষতি হয়, জল কম হলেও ক্ষতি হবে, তো সেই জন্য বোগনভিলার জলটাকে ঠিক মেজারমেন্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আর হ্যাঁ, যেটা বলতে গেলাম যে আগে গুলটাকে ছেটে রিপোর্ট করা হলো, এবার রিপোর্টের সাথে সাথে পুনিংটা যদি আমরা করে দিই, পুনিংটা মানে ছাঁটা, গাছকে ছাঁটা, আপনার মনের মতো শেপ অনুযায়ী গাছকে ছাঁটতে হবে, না ছাঁটলে বোগনভিলার ফুল আসবে না। বোগনভিলার পুনিংটা খুব ইম্পর্টেন্ট। অধিকাংশ বন্ধু ফোন করেন যে ফুল আসছে না কেন, ফুল আসছে না কেন, পুনিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা।
এবং গাছকে ছেঁটে নতুন যে কষ দেবে তাতে কিন্তু ফুল কুড়ি টুড়ি সব আসবে।
ফুল আসার জন্য কোনো এক্সট্রা কোনো সার লাগবে কি?
হ্যাঁ, খাবার ম্যানিওর, হ্যাঁ দেখা যায় যে ওখানে এক্সট্রা একটা খাবার লাগে, যেটা হচ্ছে সুপার ফসফেট, তার সাথে নিমখোল হাড়গুঁড়ো যেগুলো আগে বললাম, একটু মিক্সচার করে ও গাছের ওপরে ছড়িয়ে দিয়ে একটু মাটিটাকে যদি খুশে দেওয়া হয়, হালকা করে হালকা করে খসে, হালকা করে যদি খুশে দেওয়া যায় তাহলে ফুল, এটা এটা সাধারণত আমরা ফুল সাধারণত বোগনভিলা শীতকালটায় বেশি ফুল আসে, ফুলটা আমরা ওই সময়টা নিই বা ওই সময় ফুলের অ্যাপ্রোপ্রিয়েট কালারটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হালকা করে খোসা না ডিপ করে খোসা? হালকা করে খোসা। আচ্ছা, এটা কোন সময়টা দিলে ভালো হয়? আচ্ছা,
যত গরম পড়তে থাকে ফুলের কালার আস্তে আস্তে একটু ম্যাড় মেড়ে হয়ে যায় বা ফেড হয়ে যায়, প্রখর তেজের ফেড হয়ে যায়।
হ্যাঁ, সূর্যের আলো তেজে।
সেই জন্য এই শীতকালে অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে যদি আমাদের ফুল আনাতে হয় বা ডিসেম্বর মাসে ফুল আনাতে গেলে অন্ততপক্ষে তার এক থেকে দেড় মাস আগে ওই রিপোর্টটা করতে হবে।
আচ্ছা
অর্থাৎ যদি আমরা নভেম্বর ডিসেম্বরে যদি ফুল চাই তাহলে সেপ্টেম্বরে এখানে রিপোর্টটা করতে হবে এবং গাছকে পুনিং করতে হবে এবং সাথে সাথে গাছকে খাবার দিতে হবে।
আচ্ছা, আর জল, হ্যাঁ
এই খাবার হিসাবে এক্সট্রা যেটা আমি বললাম, ওর সাথে এই যে সুপার ফসফেট, হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি, এই যে মিক্সচার একটা তৈরি করা হলো, এর সাথে আমি বন্ধুদের বলবো ভালো ফুল আনাতে গেলে বা ভালো গ্রোথ আনাতে গেলে টোয়েন্টি টোয়েন্টি কুড়ি কুড়ি এনপি এনপিকে এনপিকে যেটা কুড়ি কুড়ি জিরো, হ্যাঁ কুড়ি কুড়ি জিরো, হ্যাঁ কুড়ি কুড়ি শূন্য যেটা, এই কুড়ি কুড়ি জিরো যদি অল্প করে দেওয়া যায়, বেশি নয়, ওই যে সাধারণত একটু গ্যানুলস আকারে দানা আকারে পাওয়া যায়, ওটা আট দশটা দানা এক একটা পটে দেওয়া হবে বা প্যাকেটে দেওয়া হবে, দিলেই দেখা যাবে বোগনভিলা প্রচুর ফুল পড় দেখা দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এনপিকে, আচ্ছা, কুড়ি কুড়ি জিরো, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো মার্চ মাস, মার্চে তো গরম তো অটোমেটিক এসে গেছে।
হ্যাঁ, এখন লাইট খাবার একটু দেওয়া দরকার, আর জলের পরিমাণটা এখন দিতে হবে।
হ্যাঁ, জল সম্পর্কে একটু বন্ধুদের বলুন।
জল সম্পর্কে গাছকে পুরো শুকনো হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, এই রকম অবস্থা কোনো মতেই করতে দেবেন না।
আচ্ছা,
হ্যাঁ, বোগনভিলা অধিক জল যেমন পছন্দ করে না, তেমনি অধিক শুষ্কও পছন্দ করে না। হয়তো আপনারা মনে করছেন যে বোগনভিলা হার্ড গাছ, হার্ডি গাছ একটু ড্রাই করে দিলে বোধহয় ভালো হবে, কিন্তু না, জলটা প্রয়োজন মতো। আমি সবসময় একটা কথা বলি, জলটা প্রয়োজন মতো দিতে হবে, বেশিও না কমও না, যেমন জলটা লাগে সেই মতো প্রত্যেক দিন।
আচ্ছা, প্রত্যেক দিনই দেবো, প্রত্যেক দিনই দেবো,
এখন গরমের সময় প্রতিদিনই জলের প্রয়োজন, জল দিতে হবে পরিমাণ মতো, পরিমাণ মতো বুঝে, এটা নিজেকে একটু বুঝতে হবে, নিজেকে বুঝে দেখে দিতে হবে।
কিন্তু পরিমাণটা একটু বুঝে শুনে দেখে দিতে হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিলেও হবে না, একটু নিজের একটু, হ্যাঁ হ্যাঁ,
বলে দিলেও হবে না, আমি হয়তো বলে দিলাম একদিন ছাড়া দেবেন না, একদিন ছাড়া দিলে গাছ হয়তো ড্রাই হয়ে যেতে পারে।
ওটা গাছকে দেখে মাটির টপ,
হ্যাঁ, আর যেসব বন্ধুরা ছাদে রাখবেন তাদেরকে বলবো জলের চাপটা রাখবেন, কারণ ছাদে এমনি গাছ শুকিয়ে যায়, টেম্পারটা হাই হয় তো।
হ্যাঁ টেম্পারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ছাদে যারা গাছ করেন তাদেরকে বলবো জলটা কিন্তু ধরে একটু দেবেন, জলের কিন্তু খুব প্রয়োজন বোগেনভিলিয়ার জন্য।
ঠিক ঠিক ঠিক। চিনুবাবু, এই গাছটির নাম বলুন।
এই এই এইটা হচ্ছে অ্যাপেল রেড, এটা ভেরিগেটেড লিভস এবং ফুলটা অনেক বড় ফুল, লাল ফুল, অ্যাপেল রেড।
আচ্ছা,
এই ফুলটার
পাতাগুলো ভেরিগেটে,
ভেরিগেটেড, পাতাগুলো ভেরিগেটেড, ওই সবুজ হলুদ কম্বিনেশনের পাতা।
আচ্ছা,
হ্যাঁ, এখন একটু রোদ্দুর টাইম হলে পাতাগুলো মুড়ে মুড়ে গেছে, কিন্তু হ্যাঁ রসটানো আছে আমাদের, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু রসটান আছে, একটু রসটান আছে, রসটা দিলে আবার ঠিক হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাত ইঞ্চি পটে আছে।
না সাত ইঞ্চি পটে আছে,
আচ্ছা, সাত ইঞ্চি পটে আপনার কাছে এই মুহূর্তে কত হবে?
সাত ইঞ্চি পটে ভ্যারাইটি দেখা যাবে, বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, এবং এগুলো তো আবার ভ্যারাইটি ওয়াইজ এক একটা দামের কথা বলি, এক একটা আলাদা আলাদা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ট্যাগ লাগানো আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো আছে, ট্যাগ ধরে ধরে আপনারা গাছ সংগ্রহ করতে পারবেন। এছাড়া চিনুবাবুর কাছে ক্যাটালগ আছে, এবং গাছ নেওয়ার সময় যদি আরও অন্যান্য প্রশ্ন করার থাকে আপনারা প্রশ্ন করে করে জেনে নিতে পারবেন।
বা আমাকে ফোনেও জেনে নিতে পারেন আপনারা, আমার ফোন নম্বরটাও বলে দিই, nine nine zero three two zero nine five three eight, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং কলও করা যাবে, কলও আসবে এবং হোয়াটসঅ্যাপ করা যাবে।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে কোনো বন্ধু যদি আমাকে কোয়ারি করেন তো আমি রিপ্লাই সাধারণত সন্ধ্যার পর থেকে দিতে থাকি, তো সন্ধ্যার পরে আমি রিপ্লাই দিই।
আচ্ছা
এছাড়া আরেকটা নাম্বার আছে nine four double three double six one nine zero four, এই দুটো নাম্বার আমার কাছেই থাকে।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত আপনার বাগান খোলা থাকে?
বাগান সকাল সাতটা থেকে খোলা, সকাল সাতটা থেকে মাঝে দুটো পর্যন্ত, একটু মাঝে একটু ব্রেক থাকে দুটোর পরে, দুটো থেকে তিনটে ব্রেক, তারপরে আবার খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধের কোনো দিনক্ষণ আছে কি?
না, বন্ধের কোনো দিনক্ষণ নেই, তবে সব সময় আমাকে যদি কোনো বন্ধু চায় তো সেক্ষেত্রে আমার অ্যাভেলেবিলিটিটা একটু নির্ভর করে, বিভিন্ন প্রোগ্রাম থাকে তো, তো সেই জন্য একটু যদি কল করে আসেন, আমি বন্ধুদের বলবো যদি একটু কল করে আসেন তাহলে আমার পক্ষে খুব ভালো হয়, মানে আমি থাকতে পারবো এইটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু পথ নির্দেশ সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, পথ নির্দেশ কলকাতার দিক থেকে যারা আসবেন তারা বাবুঘাট থেকে পঁচাত্তর নম্বর বাস, বাবুঘাট থেকে পঁচাত্তর নম্বর বাস ধরে মুচিসা স্টপেজ, আর মুচিসা থেকে আমাদের হাফ কিলোমিটার ডিস্টেন্স, তো এটা বেশি দূর নয়।
হ্যাঁ,
এখান থেকে টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়, বা পায়ে হেঁটেও কেউ যদি যান মিনিট দশেক সময় লাগবে। ও রাস্তার উপরে, মেন রাস্তার উপরে ওই এক নম্বর এবং দু নম্বর বাগান, এটা হচ্ছে তিন নম্বর বাগান।
এইটা হচ্ছে তিন নম্বর বাগান।
এই বাগানটায় আসতে গেলে একটু আমাকে কল করে আসতে হবে, না হলে এখানে সরাসরি কেউ আসতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটু ভেতরে, এটা চার কিলোমিটার মানে।
আচ্ছা আচ্ছা, এটা ভেতরে যদি অসুবিধা হয়, ধরুন আমি এই গাছটা আমার পছন্দ হয়েছে, সাত ইঞ্চি দরকার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সব দু নম্বরে আছে। দু নম্বর বাগানে আপনি আমাদের এখান থেকে পাবেন, মানে অর্থাৎ আমাদের যেখানে সেল কাউন্টার, সেই সেল কাউন্টারে সমস্ত গাছই আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন সাইজের গাছ পাওয়া যাবে তো?
হ্যাঁ, বিভিন্ন সাইজের গাছ আছে, আছে আছে।
আচ্ছা আচ্ছা। বন্ধু, এই বগনবেলিয়া গাছগুলো দেখুন চিন্ময়বাবু।
এটা ছয় ইঞ্চি প্যাকেট, এটা ছয় ইঞ্চি প্যাকেটে বড় গাছ, নো ডাউট বড় গাছ এটা।
আচ্ছা, হ্যাঁ
এর ভ্যারাইটিও পাওয়া যাবে আমাদের কাছে। আর এই ভ্যারাইটিগুলো সবই কিন্তু ওই dwarf variety, dwarf imported variety.
আচ্ছা আচ্ছা, কটা ভ্যারাইটিস পাওয়া যাবে আপনার কাছে?
ছয় ইঞ্চি প্যাকেটে এখন পঁচিশ তিরিশটা ভ্যারাইটি তো অনায়াসেই এসে যাবে।
আচ্ছা বন্ধু, চিন্ময়বাবুর যে বগনবেলিয়াগুলো রয়েছে সব গাছেই ট্যাগ লাগানো আছে। দেখুন ট্যাগ লাগানো আছে, প্রত্যেকটা গাছে আলাদা আলাদাভাবে ট্যাগ লাগানো আছে, কোনো অসুবিধা হবে না। আপনারা ট্যাগ ধরে গাছ সংগ্রহ করতে পারবেন। প্রতিটা গাছে দেখছি ট্যাগ লাগানো আছে, মানে
ভ্যারাইটি ভ্যারাইটি ওয়াইজ সব ট্যাগ দেওয়া আছে, এবং কোনো বন্ধু চাইলে আমরা ট্যাগ সহ আমরা গাছ দিতে পারবো।
আচ্ছা, আপনার কাছে ক্যাটালগ আছে তো?
হ্যাঁ, ক্যাটলগ আছে, ক্যাটলগ আছে এবং ক্যাটলগ অনুযায়ী নামের একটা লিস্ট আছে, সেই লিস্টটা আমরা পাঠিয়ে দেবো।
ক্যাটালগ ধরে মিলিয়ে। আচ্ছা
আমাদের লিস্ট আমরা চ্যানেলের মাধ্যমে দেওয়া যেতে পারে, আমরা দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমরা লিস্টটা আছে।
আপনারা অনলাইন করেন?
হ্যাঁ, অনলাইন আমাদের সার্ভিস আছে, অনলাইনে আমরা গাছ পাঠাই কুরিয়ারের মাধ্যম দিয়ে। সেটা কোনো বন্ধু যদি চান, আমরা ডেলিভারি কুরিয়ার, আমাদের ডেলিভারি কুরিয়ারের মাধ্যম দিয়ে আমরা পাঠাই, গাছ পাঠাই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে তো বহুমুখী রয়েছে, যেমন হচ্ছে ট্রেন ট্রেনের মাধ্যমে।
হ্যাঁ, এছাড়া ট্রেন সার্ভিস, ট্রেন সার্ভিস ট্রেনে পার্সেল করা হয় যাদের বেশি গাছ থাকে, ট্রেনে পার্সেল, এয়ারে পার্সেল, এটা আমরা করি।
আচ্ছা, আর plus courier service.
হ্যাঁ, Plus courier service, তিনটে ওয়েতেই আমরা পাঠাই।
Okay okay,
বা কেউ যদি কোনো রকম ফুল ট্রান্সপোর্ট গাড়ি নেয় সেটাও সেক্ষেত্রেও আমরা পাঠাই, অসুবিধা কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এছাড়া আমাদের কাছে যারা, আমরা তো বলবো সরাসরি বন্ধুরা বাগানে আসুন, বাগানে আসতে যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি ফোন নম্বর আগে বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এছাড়া আপনার গুগল অ্যাড্রেসে, গুগলে সার্চ করবেন অভয়া নার্সারি বলে, গুগল অ্যাড্রেস ধরেও যারা গাড়ি টাড়ি নিয়ে আসবেন সরাসরি চলে আসতে পারবেন আমাদের ওই এক নম্বর এবং দু নম্বর বাগানে, সেখানে দেয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধু, চিন্ময়বাবু কিছু গাছের লিস্ট বানিয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখন, এই যে এক নম্বরে যেমন আছে, এই যে সিরিয়াল নাম্বার এক দুই করে এরকম সিরিয়াল নাম্বার, এই একে যেমন রয়েছে অরেঞ্জ গ্লো, চিলি রেড, দুইয়ে, তিনে লিপস্টিক, এইভাবে আমাদের লিস্ট আছে।
আচ্ছা
এইটা হচ্ছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল, এইগুলো পাওয়া যাবে।
আচ্ছা
ওই যেমন এখানে রয়েছে থার্টিতে Arjuna, thirty nine moonlight jewel, এইসব ভ্যারাইটিগুলো, ফর্টি সিক্সে রেড সেপ্টেম্বর, এছাড়া আরও অনেক ভ্যারাইটি আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু পরপর পাওয়া যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা, ওকে ওকে। চিন্ময়বাবু, আপনার কাছে তো একটু আগে বলছিলেন যে আপনার কাছে তো প্রচুর ভ্যারাইটিস তো বোগেনভেলিয়া রয়েছে, পূর্ণাঙ্গ ক্যাটলগ আমরা পেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণাঙ্গ ক্যাটলগ আমি দিতে পারি, কিন্তু এই মুহূর্তে সব ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল হবে না। আমার কাছে আছে, এবার প্রোডাক্টটা তৈরি হচ্ছে, আগামী দিনে সেটা দিতে পারবো।
আছে কিন্তু প্রোডাক্টটা নেই। আচ্ছা, আগামী বছরে।
তো সেই জন্য নেক্সট আমি আশা রাখছি একদম ক্যাটলগ সহ আপনাদেরকে একদম ফুল মানে এবং তার নেম নাম উইথ ট্যাগ আর কি, এই রকম সহ আমাদের ক্যাটলগ আমরা বের করতে চলেছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক বছরের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, অত সময় লাগবে না, এক তার অনেক আগে হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
চিন্ময়বাবু, আপনার বাগানের ছবি তোলার জন্য এবং আপনার সহযোগিতা করার জন্য Indian নার্সারি গ্রুপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং গাছপ্রেমিক বন্ধুদের পক্ষ থেকে আপনাকে অজস্র ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও, আপনার Indian নার্সারি গ্রুপ এবং যারা আমাদের সাবস্ক্রাইবার বন্ধু আছেন, যারা আমাদের ওয়েল উইশার আছেন, প্রত্যেককে ধন্যবাদ। আপনারা আসবেন, সময় সুযোগ মতো একটু আসবেন, আমরা চেষ্টা করব আমাদের গাছ আমরা একটু রিজনেবল রেটে দেওয়ার চেষ্টা করি।
আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।